তো আমরা এখন গ নাম্বার প্রশ্নটি দেখব। গ নাম্বার প্রশ্ন আমাদের দেওয়া আছে এরকম x plus twice y whole cube minus three into x plus twice y square into x minus twice y plus three into x plus twice y into x minus twice y whole square minus x minus twice y whole cube. এখানে যদি আমরা খেয়াল করি, এই যে দেখো x plus twice y, x plus twice y, x plus twice y, তিনটা পদ এরকম আছে, আবার বাকি তিনটা পদ x minus twice y, x minus twice y এবং এক্স মাইনাস টোয়াইস ওয়াই। তো আমরা যদি এক্ষেত্রে ধরে নিই, মনে করি এই পদ সমান এক্স প্লাস টোয়াইস ওয়াই সমান এ এবং এক্স মাইনাস টোয়াইস ওয়াই সমান বি, তাহলে সুতরাং প্রদত্ত রাশি, দেখো প্রদত্ত রাশি কি হবে। তো আমরা যদি এক্ষেত্রে এক্স প্লাস টোয়াইস ওয়াই এটা সমান এই ধরলাম, তাহলে এর উপর কিউব আছে, তাহলে কিউব মাইনাস আছে মাইনাস দিলাম, থ্রি আছে থ্রি দিলাম, আবার এক্স প্লাস টোয়াইস ওয়াই, তাহলে এক্স প্লাস টোয়াইস ওয়াই সমান এই ধরলাম, তাহলে square, then x minus twice y সমান বি ধরলাম, তাহলে এটা বি, প্লাস আছে প্লাস দিলাম, থ্রি থ্রি দিলাম, x plus twice y x plus twice সমান এ এ দিলাম, আবার x minus twice x minus twice সমান বি, তাহলে b square b square minus এটা সমান বি, তাহলে বি কিউব। তাহলে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কিসের সূত্র পড়ে, a cube minus thrice a square b plus thrice a b square minus b cube সমান এ মাইনাস বি কিউব, তাহলে এ মাইনাস বি কিউব দিলাম। এখন ফাইনালি আমরা মানগুলো বসা দেবো, কারণ আমরা জানি এখানে এ বলতেই না, এ বলতে এই পুরো পদটা, বি বলতে এই পুরো পদটা, তাহলে এই জায়গায় আমরা বসা দিব x plus twice y minus, এখানে একটু খেয়াল রাখতে হবে মাইনাস দিলে আমাদের মানটা ব্র্যাকেট দিয়ে রাখতে হবে, না হয় মাইনাসের কারণে এই এই সবগুলো সাইন চেঞ্জ হয়ে যাবে, সেটা আমরা করতে ভুল করে ফেলতে। আমি মাইনাস দিয়ে দেখাচ্ছি minus x minus twice y, then পুরোটার উপর কিউব। তাহলে দেখো মাইনাস আছে বিধে আমি আগে থেকে একটা ব্র্যাকেট দিয়ে দিলাম, তো ব্র্যাকেট দিলে সুবিধা কি, ব্র্যাকেট দিলে এই যে দেখো এক্স প্লাস টোয়াইস ওয়াই, এই যে প্লাসে মাইনাসে মাইনাস এক্স, দেন মাইনাসে মাইনাসে প্লাস টোয়াইস ওয়াই, না হয় তোমরা যদি ব্র্যাকেট না দাও তাহলে সাইনগুলো চেঞ্জ করে দিতে হবে, অর্থাৎ প্লাস মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস করে দিতে হবে। উপরে কিউব আছে কিউব দিলাম। এরপর যদি আমরা দেখি এটা প্লাস এক্স এটা মাইনাস এক্স বাদ, এখানে টোয়াইস ওয়াই এখানে টোয়াইস ওয়াই, সব মিলে হচ্ছে আমাদের ফোর ওয়াই, দেন উপরে একটা কিউব আছে আমাদের। তো আমরা যদি এক্ষেত্রে মান বসাই, ফোর উপর ফোরকে কিউব করলে হচ্ছে চৌষট্টি, দেন ওয়াই কিউব করলে ওয়াই কিউব, এটা আমাদের আনসার। আমি তোমাদের ওভারঅল আরেকটু অঙ্কটা দেখাচ্ছি। আমাদের এই রাশিটার মান নির্ণয় করতে হবে। তো আমরা এই x plus twice y x plus twice y x plus twice y সমান এ ধরে নিলাম, x minus twice y x minus twice y x minus twice y সবগুলো পদ সমান বি ধরে নিলাম। তার এই এক্স প্লাস ওয়াই এর জায়গায় এ বসালাম, এটার জায়গায় এ বসালাম, এটার জায়গায় এটা বি, এটা বি, এটা বি বসালে এরকম একটা রাশি আছে। আর এই রাশিটা সমান আমরা হচ্ছে জানি a minus b whole cube লিখে যায়, যেহেতু এটা মাইনাস বি হোল কিউব সূত্র, তো এই বলতে তো এই পুরো পদটা ধরছিলাম, বি বলতে এই পুরো পদটা আমরা ধরছিলাম, তাহলে এ এবং বি এর মান বসা দিলাম। তো মাইনাস দিয়ে সাইনগুলো চেঞ্জ করে দিলাম। দেওয়ার পর হচ্ছে আমাদের প্লাস এক্স মাইনাস এক্স বাদ, তাহলে আর আছে টোয়াইস ওয়াই, টোয়াইস মিলে ফোর ওয়াই, এবং ফোর ওয়াইকে যদি কিউব করি তাহলে ফোরকে কিউব করলে ছেষট্টি, ওয়াই কিউব করলে ওয়াই কিউব। তো আমরা একইভাবে গ নম্বর অঙ্কটা করবো। দেখো সিক্স এম প্লাস টু আছে, six M M plus two, আবার এখানে আছে six M minus four, six M minus four, এখানে six M plus two, six M plus two, আবার six minus six M minus four. তো আমরা এই যে পদগুলো সেম সেম, এই পদগুলো সমান কিছু একটা ধরবো, আবার এই সেম পদগুলো সমান আরেকটা কিছু ধরবো। ধরো ধরে নিই, মনে করি six M plus two equals to A এবং সিক্স এম এটা হচ্ছে মাইনাস ফোর, মাইনাস ফোর সমান বি। তাহলে প্রদত্ত রাশি দেখো এই জায়গা হচ্ছে আমরা এই বসাই দিলাম, তাহলে এ কিউব হবে মাইনাস থ্রি, এটা পুরোটা সমান এ, এ স্কোয়ার, এটা পুরো সমান বি ধরলাম, তাহলে বি প্লাস থ্রি ইন্টু এটা এ, এটা বি স্কোয়ার, তাহলে এ বি স্কোয়ার মাইনাস এটা সমান বি ধরছিলাম, তাহলে বি কিউব। তাহলে বুঝতেই পারতেছো এখানে কিসের সূত্র যাবে। দেখো A cube minus three A square B plus three A B square minus B cube সমান হচ্ছে আমরা জানি A minus B whole cube. তো আমরা A minus B whole cube দিলাম। এখন ফাইনালি আমাদের মান বসা দিতে হবে, কারণ আমরা জানি এক্ষেত্রে এ বলতে আসলে এই পুরো পদটা, বি বলতে এই পুরো পদটা। তো আমরা এই সব এই জায়গায় বসা দিব সিক্স এম প্লাস টু, বির জায়গায় বসা দিব, যেহেতু মাইনাস আছে অবশ্যই তোমরা ব্র্যাকেট দিয়ে লিখবা six M minus four, then উপর কিউব আছে কিউব দিলাম। এরপর দেখো আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে সিক্স এম প্লাস টু এই যে minus six M plus minus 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 plus four then cube. এবার এখানে দেখো এটা মাইনাস সিক্স এটা প্লাস সিক্স বাদ, তাহলে A plus two A plus four মিলে প্লাস সিক্স, তাহলে সিক্সের উপর কিউব, আর আমরা জানি সিক্সকে কিউব করলে ক্যালকুলেটরের সাহায্যে তোমরা বের করে ফেলবা, এটা হচ্ছে দুশো ষোলো। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।